এই Singer S M zero twenty four সেলাই মেশিনটাতে সুতা কিভাবে লাগাতে হয় আমার অনেক আপুরা এটা দেখতে চেয়েছিলেন, তাই ভাবলাম যে আজকে শর্টকাটে দেখাই আপনাদেরকে কিভাবে সুতা লাগাতে হয়। এই মেশিনটাতে কিন্তু এক দুই করে সবকিছু লিখে দেওয়া আছে। এই যে এখানে কিন্তু এক, তারপরে এই যে আমি নিচের দিকে দিচ্ছি এটা দুই, তারপরে আবার আমি এটা টেনে উপরের দিকে তুলবো, আর তারপরে এর সাইডে একটা হ্যান্ডফুল দেওয়া আছে, এটা হালকা করে নিচের দিকে ঘোরালে কিন্তু এটার ভিতর থেকে একটা মাথা বের হয়ে আসবে, আর আমি ওটাতেই কিন্তু সুতাটা লাগাবো। তারপরে আবার উপর থেকে সুতাটা টান দিয়ে নিচের দিকে এনে এই যে এখানে চার নাম্বার যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে লাগাবো। আর তারপরে আরেকটা লাস্ট অপশন আছে, এটা হচ্ছে পাঁচ নাম্বার। এই যে দেখুন আমি এভাবে এটাতে লাগিয়ে নিচ্ছি। এইবার আমি সুইয়ের মধ্যে সুতা লাগাবো। আপনারা চাইলে কিন্তু এটা নর্মালি হাত দিয়েও লাগাতে পারেন, আবার চাইলে এখানে একটা টুলস দেওয়া আছে, এটার সাহায্যেও কিন্তু লাগাতে পারেন। এই যে দেখুন লাগিয়ে নিলাম, মাত্র দুই সেকেন্ডের মধ্যে কিন্তু এটা লাগানো যায়। তো এই তো আমার লাগানো শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা